নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে উপায়টির কথা বলতে চলেছি, আপনারা অনেকেই আছেন যাদের বাসগৃহ উত্তরমুখী, অর্থাৎ আপনারা অনেকেই আছেন যে আপনাদের গৃহটা আপনারা নির্মাণ করেছেন সেই গৃহটা উত্তরমুখী বরাবর, ঠিক আছে? তার মানে কি হলো, আপনাদের গৃহের সদর দরজা মানে প্রবেশ পথ, ইন্টেন্স, তার মানে উত্তর দিকে, উত্তরমুখী বরাবর। তা আমরা অনেকেই জানি না যে বাড়ির মানে সদর দরজা কতটা লাইফের ইম্পর্টেন্ট পার্ট। আপনাদের একটা কথা বলি, গৃহের যদি প্রবেশদ্বার সঠিক না হয় তাহলে কিন্তু গৃহে নানাবিধ সমস্যা তৈরি হয়। তা আমরা অনেকেই কিন্তু গৃহ নির্দিষ্ট পার্টিকুলার দিক অনুযায়ী মানে আমরা করতে পারি না অনেক সময়। তা সেই কারণে আমাদের অনেকের গৃহ আছে বিভিন্ন দিকে বা মুখ করে আমাদের গৃহ নির্মাণ করতে হয়। তা যাই হোক, যাদের গৃহের প্রবেশদ্বার বা প্রবেশ পথ উত্তরমুখী, তাহলে আপনারা কি করবেন? আপনারা করবেন, আপনাদের সদর দরজার যে চৌকাঠ, সেই চৌকাঠের ওপরের দিকে মানে দেওয়ালে, সেটা বাইরের দেওয়ালে হতে পারে, মানে দরজার ওপরে যে দেওয়ালটা থাকে সেই দেওয়ালে আপনারা কি করবেন, একটি হনুমানজির এবং গণেশজির ছবি টানাবেন। তা বাইরের দিকটা আপনারা গণেশজির ছবি টানাবেন আর ভেতরের দিকে আপনারা হনুমানজির ছবি টানাবেন। মানে ছবি হতে পারে, ফটো হতে পারে, বা কোনো ধাতুর মূর্তি মানে মূর্তিও হতে পারে। এইটা আপনারা প্রবেশদ্বারে লাগিয়ে দেবেন। তাহলে কি বললাম যে বাইরের সদর দরজার বাইরের দিকটায় আপনারা গণেশজির ছবি বা তার মূর্তি আপনারা লাগিয়ে দেবেন, আর আপনারা ঘরের ভেতরের দরজা বরাবর আপনারা হনুমানজির একটি মূর্তি বা ছবি লাগিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের গৃহে সুখ শান্তি বজিয়ে থাকবে, আপনাদের গৃহের বাস্তু কখনোই নষ্ট হবে না, আপনাদের সুখ সমৃদ্ধি বজিয়ে থাকবে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মাতারা।